প্রণাম সদাগর মশাই, আমরা একটা চলে যাচ্ছি,
এসেই পড়েছ লেঙ্গা, সব কিছু নিয়েছো?
তামান ব্যাগের ভিতর ঢুকাই নিছি,
চাল চিরা মুড়ি সব কিছু নিয়েছো?
তামান নিয়ে নিছি, খাওয়া দাওয়া নিয়ে নিচ্ছি সদাগর মশাই,
ওই চন্দন কাষ্ঠ লোহার গলায় সবই নিয়েছো তো?
সব নিয়ে নিচ্ছি, টেনশন নেই।
তবে লেঙ্গা পাত্র, আজ এই বুধবার,
হ্যাঁ হ্যাঁ
বুধবারের দিন যাত্রা করলে শুভ হয়।
হ্যাঁ, শুভ হয় সদাগর মশাই।
তবে দেখো লেঙ্গা, আজ যদি যাত্রা করি বলতো সর্বপ্রথমে আমরা কোন দিকে যাত্রা করব?
সদাগর মশাই সর্বপ্রথম যাত্রা করলে নাকি সদাগর মশাই ওই ধর্ম দিকেই যাত্রা করতে হয়,
অর্থাৎ এই পূর্ব দিকে।
পূর্ব দিকে, পূর্ব দিকে।
তবে ঠিক আছে লেঙ্গা, বলি রে লেঙ্গা পাত্র, আর দরজায় নিয়ে এসো পরে সাত গো ভারী, চাল নেবে চূড়া নেবে আর নেবে মুড়ি, শুভক্ষণে যাত্রা করবো আমি নিজেই চন্দ্র অধিকারী।
হ্যাঁ চলো। আচ্ছা বলিবেন, তারপর তারপর আচ্ছা আচ্ছা হ্যাঁ ও কি রে, আরে চো লে সাধু কই না ঝুরি বারে হায় আহা।
জয় শম্ভু, জয় শিব শম্ভু,
এবার দরজায়া নিল সাধু এক শত ভারী, এবার দরজায়া নিল সাধু এক শত ভারী। এবার শুভক্ষণে যাত্রা করে চান্দ ওই অধিকারী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
এবার তিন মুষ্টি লোহার কলাই লহিল বান্ধিয়া, এবার তিন মুষ্টি লোহার কলাই লহিল বান্ধিয়া। এবার কন্যা না দেখিতে যাবে হাসি ইয়া খেলিয়া। এবার সাধুর সাজন ভাইরে দেখতে চমৎকার, এবার সাধুর সাজন ভাইরে দেখতে চমৎকার। এবার হস্তে তুলে নিয়া সাধু দম্ব হেমতাল। হা হা,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
চলো রে চলো।
ও না ছাড়িল চম্পুলা সাধু করিল গমন। এবার ছাড়িল চম্পুলা সাধু করিল গমন। এবার পথ মধ্যে গিয়া সাধু দিল দর্শন। এবার আগে আগে লেঙ্গা পাত্র পিছে সদাগর। এবার আগে আগে লেঙ্গা পাত্র পিছে সদাগর।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এবার কই নানা জুড়িতে যাবে পুরু বনগর। আহা! এবার পূর্ব নগরে দেখো সূর্য বানিয়ার ঘর। এবার পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর। এবার তাহার ঘরে দেখে কন্যা অতি বা সুন্দর। এবার তাহার ঘরে আছে কন্যা রূপে বিদ্যা ধরি। এবার তার ঘরে আছে কন্যা রূপে বিদ্যা ধরি। এবার সর্বঙ্গ ভালো তাহার এক পাও খুরি।
লেঙ্গা পাত্র, দেখো চম্পলা ছেড়ে আমরা হাঁটতে হাঁটতে অনেক পথ এগিয়ে এসেছি।
আমরা এখানে হেপসাই গেছি।
তবে দেখছো লেঙ্গা, ওই সামনে এক অট্টালিকা বাড়ি দেখা যায়।
হ্যাঁ দেখা যায় সদাগর মশাই।
আমি বলছি কি,
হ্যাঁ ক ক
এই মুহূর্তে ছুটে যাও ওই অট্টালিকা বাড়ির কাছে, গিয়ে জিজ্ঞাসা করবে তার ঘরে কোনো পাত্রী সন্ধান আছে কিনা।
হ্যাঁ আচ্ছা, যদি থাকে সদাগর মশাই।
তবে বলবে সম্বন্ধের কথা।
আচ্ছা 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 আচ্ছা
আমি ততক্ষণ এই বড় বৃক্ষের ছায়া বসে থাকি, তুমি যাও সংবাদ নিয়ে এসো।
ঠিক আছে সদাগর মশাই। তাই না মশুরি টাঙ্গা সুতো আমরা এই মুহূর্তে মুহূর্তে যাবো আর আসবো। হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে এই মুহূর্তে। হ্যাঁ ওরে আমাকে ছিল না ছাগলে, ওরে ছাগল যে থাকে গরুর কুয়ালে, আমাকে চিনল না ছাগলে, ছাগল যে থাকে গরুর গোয়ালে, আমাকে চিনল না ছোট ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়।
বড় কায়াদা। আরে ভাই লোকে লোক ডাকাচ্ছে ওই বড় কায়াদা বড় কাদা। আরে এমন মুততে নাই, ওই মুখত নাই মুখত নাই। আরে ছোটবেলায় নানি গু খাইছিল তো, ও নালি গুড় নালি গুড়। আচ্ছা বড় কায়া, এ বড় কাদা বড় কাদা। এটা কোন ধেনিয়ার বাড়ি রে? সূর্য বানিয়ার বাড়ি। আরে লেডিস রে লেডিস। হ্যাঁ আরে লেডিস রে, কিরকম লেডিস লেডিস? আরে উঠাই উঠাই বেটি ছু আছে, বেটি ছে। আচ্ছা কেমন বড়? খুব সুন্দর। বিয়ে দেওয়া যাবে? কোনো ডিফেক্ট টিফেক্ট কিছু নাই তো? এই তো দিল। উঠা ফের উঠা ফের, কিরকম জিনিস পড়ে? ঢোক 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 ঢোক। ও চলবে, কোনো ব্যাপার নাই। আরে কামারে ঠিনা ডেঙ্গাই নেবো পরে, চলবে চলবে। তাহলে শোনো, কইনা খান দেখি আসু, যদি পছন্দ হয় তাহলে মুতর দিয়ে আ মুখত দিয়ে পালাম হয়। আচ্ছা হ্যাঁ। আরে কলিযুগের মেয়ে গোলা, আরে কলিযুগের চেংড়িলা, আরে কলিযুগের চেংড়িলা, টা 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 টা। কোনটা লম্বা কোনটা বেটে, আর কোনটা লম্বা কোনটা বেটে, কোনটা বলে মার্কা মারা, কলিযুগের চেংড়িলা। টা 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 টা।
লেঙ্গা পাত্র
আও আও আও।
চলে এসেছো,
এই আমরা চলে যাচ্ছি।
তবে কি সংবাদ নিয়ে এলে?
সদাগর মশাই, ওই পূর্ব নগরে আছে সদাগর মশাই সূর্য বণিকের বাড়ি,
ওই সূর্য বণিকের বাড়ি,
তার ঘরে আছে কোন চিলমিলি ঝাক্কাত,
তার ঘরে কন্যা আছে,
খুব ভালো। হ্যাঁ আছে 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 আছে।
দেখতে কেমন?
খুবই সুন্দর সদাগর মশাই, একটা খুবই ভালো, চকচক চারা পাকায় ঢক ঢক।
জ্ঞান চরিত্র ভালো, তাহলে তো বেশ লেঙ্গা। তবে চলো এই মুহূর্তে গিয়ে তার গিয়ে আমরা সম্বন্ধের কথা বলবো।
চলো চলো।
চলো। সে লেঙ্গা পাত্র।
আহা আ হ হ হ থুরকুমে ডিস ব্রেক।
কেন লেঙ্গা ভাই?
সদাগর মশাই কইতে কইতে পালাচ্ছেন, বেহা করবেন না বেহা দিবেন ভগবানটা জানে।
আরে তুমি বললে না খুবই ভালো।
সদাগর মশাই খুবই ভালো সদাগর মশাই, একটা সদাগর মশাই
কি একটা একটু কিন্তু আছে, কিন্তুটা কেমন?
সদাগর মশাই কিন্তু একটা বলে দিব না, টেলার দিয়ে দেখিয়ে দিব সদাগর মশাই।
ও লেঙ্গা ভাই, ওই কিন্তুকটা মুখে বলবে না টেলার দিয়ে দেখিবে, এই কথাটা বলছো?
হ্যাঁ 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 বলো বলো।
দেখো লেঙ্গা, আমরা পরদেশ এসেছি, এক বানিয়ার মেয়ের যদি আমরা কথা বলে গুঞ্জা হাসা করি তাহলে আমাদের মন্দ বলবে।
হ্যাঁ হ্যাঁ পেদারি দিবে।
তাহলে তা না করে তুমি যদি টেলারের মাধ্যমে দেখিয়ে দাও তাহলে তুমি জানবে আর আমি জানবো, আর বাকি কেউ জানতে পারবে না।
হ্যাঁ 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 বাস, আর সবাই ভ্যাক ভ্যাক করে। না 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 সদাগর মশাই ধরে ফেলেন আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছেন।
তাহলে তুমি আমার টেলারের মাধ্যমেই দেখিয়ে দাও লেঙ্গা ভাই। ও বিয়ে দিয়েছি?
হ্যাঁ টেলার টেলার সদাগর মশাই, আপনার বৌমা আমি পাঁচ মিনিটের জন্য, বেশিক্ষণ থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা,
সদাগর মশাই ধরেন আপনার ছেলেকে আপনি বিয়ে দিয়ে দিয়েছেন, আপনার বৌমা কোথায় থাকবে?
আমার গৃহে।
এবার আপনার গৃহে। এবার আপনার বৌমা আপনাকে বারোটা বাজে তেরোটার দিক ভাত দিতে যাচ্ছে।
আরে তেরোটা না, একটার দিকে।
হ্যাঁ একটা উঠে আমরা তেরোটা কই ভাত দিবা যা, এবার কেমন করে যা সদাগর মশাই ভ্যাক ভ্যাক করে তাকায় থাকো।
ও আমায় হাত দিতে আসতেছে, আমি দেখে থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই বড় কায়াটা ধরেন তো রে। আরে বায়ো তোমরা দেখি তাকে ভ্যাক ভ্যাক করে গিয়ে মুই কিরকম কই না দেখি আসনো। সদাগর মশাই এবার আপনার বউ আপনাকে ভাত দিতে যাচ্ছে, কি করে যাচ্ছে লক্ষ্য করবেন।
ভালো লেগে ভাই।
Ready one two three.
আচ্ছা ঠিক আছে। লেঙ্গা পাত্র, আর এটা কি হলো?
সদাগর মশাই বুঝতে পারলেন না?
ও টেলারের মাধ্যমে এইটা তুমি দেখিয়ে দিলে আমায়,
এই যে আপনার বৌমা ভাত দিতে যাচ্ছে সদাগর মশাই, এই যে গেল।
বুঝতে পেরেছি লেঙ্গা ভাই, মানে এক পদ খুঁড়ি।
খুঁড়ি সদাগর মশাই, খুঁড়ি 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 খুঁড়ি।
তবে দেখো লেঙ্গা ভাই, এই খুঁড়ি কন্যা দিয়ে পুত্রকে বিবাহ দেব না।
কেন সদাগর মশাই?
মন্দ বলে মোর চম্পকের যত জ্ঞাতি ভাই।
সদাগর মশাই আমরা কি করছি শোনো, এই খুঁড়ি কন্যা যদি ঘরত বেয়া করে জুড়ি নিয়ে যায়, মাসে মাসে মমতা ব্যানার্জির কাছে কিছু হ্যান্ডিকে ভাতা পাই, এই দিয়ে সদাগর মশাই আপনার সংসার দারুণ চলবে। চলে যাবেন সদাগর মশাই সরলা হাট, এক কিলো খাসির মাংস নিয়ে আসবেন, আপনি খাবেন, মা গো ছয় মোটা হবেন, আর আমি ভ্যাক ভ্যাক করে তাকাই।
কেন লেঙ্গা ভাই?
লেঙ্গা ভাই, এই টাকার লোভে খুড়ি কন্যাকে পুত্রবধূ করবো আমি?
হ্যাঁ ভালো লাভ সদাগর মশাই।
কেন, আমার গৃহে কি ধন সম্পদ কম আছে?
সদাগর মশাই অবশেষ কাছে বয়স হয়ে যাবে, তখন হ্যান্ডিক্যাপ বৌমার ভাতা তুলবেন আর ঝুলকুত করে মরে যায়, ফুলকুত করে চা খায় আসবে।
না লেঙ্গা ভাই না, এ হবে না।
হ্যালো হ্যালো,
টাকার লোভে খুড়ি কন্যাকে না দিব পুত্র সঙ্গে বিবাহ।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলি রে লেঙ্গা, আজ কন্যা অনুসন্ধানে বেড়েছি, প্রথম কন্যায় আমাদের বাধা দিল।
হ্যাঁ একটা অশুভ সদাগর মশাই।
তবে বলি, যাত্রা পথে যদি থাকে মস্তকে চাল, এই যাত্রা কবু না হয় ভাই।
বলো বলো বলো। চাল এই কার মুখ দিকে ফেরানো তোরে বড় কায়াদা।
লেঙ্গা পাত্র, চলো এবার আমরা দেশের সাধু দেশে ফিরে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার পুনরায় দিন তিথি দেখে, শুভ দিন দেখে আবার কন্যা অনুসন্ধানে বেরোবো।
আচ্ছা চলো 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 চলো।
তবে দেখো লেঙ্গা ভাই, শরীর ক্লান্ত, খিদা লেগেছে।
সদাগর মশাই বড় খিদা লেগেছে। হ্যাঁ হ্যাঁ
ওই দক্ষিণে দেখো
হ্যাঁ বা বিশাল বড়।
এক সরোবর দেখা যায়, ওই সরোবরের পাশে এক বড় বৃক্ষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি লেঙ্গা, চলো ওই বড় বৃক্ষের ছায়ায় বসে আর ওই সরোবরে স্নান করে কিছু জলযোগ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তবেই আমরা দেশে ফিরে যাব।
বসে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ চলো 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 চলো।
চলো লেঙ্গা ভাই, চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওই এবার কোন পাইয়া সাধু দেশে ফিরে যায়। এবার কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। এবার ময়নায় বসে পদ্মাবতী বলে হায় রে হায় হায় কি। এবার উপরতে বট বৃক্ষ তুলে ধরো ছাতি। এবার উপরতে বট বৃক্ষ তুলে ধরো ছাতি। এবার শিহরে রাখিয়া দিলেন হেমস দলের লাঠি। এবার সখী গণ নিয়ে বালি এলেন সারি সারে। এবার সখী গণ নিয়ে বালি এলেন সারি সারি। এবার সেই ঘাটতে মায়া করে দেবী পদ্মাবতী। এবারে বিধু পার মূর্তি পদ্মা ধরে কতক্ষণ।
এবারে বিধু পারো মূর্তি পদ্মা ঘরে কতক্ষণ, সরোবরে গিয়া পদ্মা দিল দর্শন।